একদিন কি দুই দিন আইবো একজন ম্যাম।
আচ্ছা।
আর একজন টিচার তো মনে হয় বছরে একবারও চেহারা দেখা যায় না।
ইংলিশ মিডিয়ামের।
না, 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 আমিও নতুন।
সামনে পরীক্ষা তারার।
আমার কথা শুনে, আমিও এখানে নতুন জয়েন করছি দশদাতে, হ্যাঁ, দশদাতে নতুন জয়েন করছি। আমি জানি না যে এখানে এতজন টিচার আছে বা এতজন মানে আয় না। এই রিপোর্টটা আমি ঠিকভাবে নেবো। আর এই যে যারা আছে না, তাদেরকে এখান থেকে সরাইয়া আমি অন্য দুজন টিচার ব্যবস্থা করব।
টিচার আজকে দেন, আজকে লাগবো টিচার।
আপনি আমি বুঝাই।
আপনি এটা ওই আছে ছাত্ররা বুঝান। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই ছাত্ররা বুঝান, কেমনে বুঝাই?
আপনি দরকার হলে গভর্নর স্যারের কাছে কইয়া লাও।
আপনারা স্কুলে বইয়া মিটিং করেন, মিটিং করে তারপর স্যার লইয়া মিটিং করেন। আজকে গভর্নর সাহেব আইয়া রাস্তা ক্লিয়ার রাখতে হইব। না, না, রাস্তা ক্লিয়ারটা করেন, আপনারা স্কুলে বইয়া কথা কন না সবাই মিলিয়া।
আচ্ছা, আমি কথা কইতেছি তো। সবাই কথা কইলে তো সমস্যার সমাধান হইতো না। আচ্ছা, এখানে এসএমসি আছে নি?
এসএম কমিটিরে ডাকলে তারা আয় না, তারা কয় আমরা কইতে পারি না, হেড স্যারে তাইলে ডাকে না।
আচ্ছা।
তাইলে মিটিং করে না, আমরা বারবার হেড স্যারের কাছে
হেডমাস্টার কাছে আপনারা কইছেন?
হ্যাঁ, হ্যাঁ, এটা বারবার আমরা দাবি নিয়ে দাঁড়াই। তাইলেও কয় আমি পাঠাইছি।
এটা
তোমার নাম?
রিয়া মালাকার।
স্কুলের নাম?
সাতনালা এইচ স্কুল।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
কি লেগে আজকে স্কুলটা তালা মারা হয়েছে?
আমরা টিচার লাগে।
টিচার লাগে? কি লেগে টিচার লাগে?
আমরা ক্লাস করা হয় না।
স্কুলে কি পড়াশোনা হয় না?
না। আমরা অঙ্ক আর ইভিএস এর লেগে ক্লাস হয় না।
অঙ্ক আর ইভিএস ক্লাস হয় না?
না।
তার লাগিয়া মানে সবাই তোমরা একত্রিত হয়েছে ছাত্ররা, না? স্কুলে কি যে জলের ব্যবস্থা আছে, এটা কিরকম ভালো?
ভালো না, নোংরা।
নোংরা নি? সাপ্লাই আছে নি স্কুলে?
আছে।
এটা কি জল আয় নি সাপ্লাই?
আয়।
কিরকম আয় জল? মানে সাপ্লাই জল আইলেও মানে আখতা আখতা আয়, ভালো জল আয় না, না? ও। এমনি টিচার কয়জন আছে?
চার।
চার। ম্যাডাম?
এক।
এক না? ম্যাডাম কি স্কুলে রোজ দিন আয় নি স্কুলে?
না।
আয় না? কয়দিন আয় একবার?
মাসে 2 দিন, 3 দিন।
3 দিনে? ও, আচ্ছা, ঠিক আছে। গার্জেনরা যে স্কুলে আইছেন, কি লেগে আইছেন স্কুলে?
স্কুলে আমরা
দাবির লেগে আইছি।
কি দাবি আপনার?
আমরা টিচার নাই স্কুলে আর কি। অনেকদিন যাবত আমরা এই স্কুলে মানে আর কি টিচার পড়াশোনা ঠিক মতো অর না দেখিয়া যে আমরা দুইজন টিচার ঠিক আছে, আমরা দাবি করার পরে আগে পাইছি, পাইলেও তারা আয় না। আমরা এটাই দাবি, তারা দুইজনকে ট্রান্সফার করতো আর নতুন টিচার নিয়োগ করার লেগে আর কি।
কি লিগে ট্রান্সফার করতো তারারে?
তারা তো ম্যাডাম আছে একজন, তাইনে তো সপ্তাহে একদিন আইয়া পড়া দেয় না তাইনে।
তাই না?
হ, আর নতুন আরেকজন টিচার দেওয়া হয়েছে ধর্ম থেকে, তাইনে তো স্কুলেই আয় না।
তাইনের নামটা?
তাইনের নামটা তো জানা নাই।
আর ম্যাডাম?
ম্যাডাম জানা নাই, হেড ম্যাম আছে তাইনে।
ও, তাইনে কি মানে রোজ দিন স্কুলে আয় না?
না, না।
আয় না? তে স্কুলে কি ঠিক মতে পড়াশোনা হয় নি?
না, না।
হয় না? আপনারা এখন কি চাইতেছেন?
আমরা এটাই দাবি যে দুইজন টিচার একদম আয় না, যদিও স্কুলে তিনজন আছে, পাঁচজনের মধ্যে তিনজন আয় ঠিক আছে, তারা ক্লাস করে, কিন্তু দুইজন একদম আয় না। তাই আমরা এটাই দাবি, দুইজন ট্রান্সফার দিয়ে নতুন দুইজন দেওয়ার লিগে।
আমরা একটা জিনিস দেখলাম যে ছাত্ররার মুখের থেকে একটা জিনিস পাইলাম যে জলের ব্যবস্থাটা ভালো না। আপনি তো রোজ দিন স্কুলে আন, আপনার ছাত্র আছে, তে আপনি কি কইবেন যে জলের ব্যবস্থাটা ভালো না, ছাত্ররা, গার্জেনরা সবাই আপনারা আন, কি কইবেন?
সমস্যাটা তো অনেক দিন থেকে।
হ্যাঁ?
জলের সমস্যাটা অনেক দিন থেকে। না খাওয়ানোর এখানে ট্যাঙ্কি আছে, না জলটা ভালো আছে, কোনো মতেই ভালো নাই। এটা অনেক নোংরা পরিবেশ, নোংরা জল দিয়ে রান্নাও করা হয়, পোলাপানরে খাওয়ানো হয়। কত গার্জিয়ান বাড়ি থেকে জল আনবো, স্টুডেন্ট বাড়ি থেকে জল আনবো? একটা হাত ধোয়াতেও গেলে, খাওয়ান থেকে গিয়ে হাত ধোয়াতে গেলে হাত ড্রেস সব ভিজিয়ে যায়। এরপরে স্কুলের ভিতরে যে ফিল্টার রাখছে, এটিও নোংরা জল আনিয়ে রাখে। এরকম নোংরা জল স্টুডেন্টকে খাওয়াইলে কিতা হইব? আমরা তো বাড়ির থেকে তো আনবো।
টিচারের আন্দোলনটা তো আজ থেকে না, আমরা ক্লাস অনেক দিন আগ থেকে। 4 বছর।
ওই সময় কি আপনারা জানাইছেন?
আমরা আইএস অফিসেও গেছি, এসডিএম অফিসেও গেছি, তারা সবে দেওয়ার পরে স্যারে কই দুইজন দিছইন টিচার। দেওয়ার পরে এখন তারা দুইজন দেওয়ার পরে তারা আইতাছে না। একদিন আইলে ধরো সপ্তাহে একদিন আয়, দুই দিন আয়, বা 15 দিনে একদিন আয়। আর আমরা তো রোজই স্কুলে আই, মানে,
এটা কি লিখে আইএস অফিসে যে জিগাইছেন, এটা কি লিখিতভাবে জিগাইছিলেন?
আইলেও তারা ক্লাস করায় না। হ্যাঁ, লিখিতভাবে আছে, আমরা রিসিভ কপি আনছি। কপিটিও দেখলে দেখতে পারেন, সবটি কপি।
আচ্ছা, এখন যদি মনে করেন আপনারা যে দাবি লেগে বইছেন, দীর্ঘক্ষণ ধরে বইতাছেন, যদি কেউ আইয়া কি আপনার লগে কোনো যোগাযোগ করছে এখন পর্যন্ত?
না, ওখানে তো কেউ যোগাযোগ করছে না। আমরা তো অনেক সকাল থেকেও আইয়া তালা মারছি, কিন্তু কেউ তো যোগাযোগ করছে না এখনো।
যোগাযোগ করছে না? আপনারা যদি দাবি পূরণ না হয় কি করবেন?
দাবি পূরণ না হইলে তো আমরা এইখানে তালা খুলতে না, আর রাস্তা যাইব, রাস্তা অবরোধ করবো।
মানে যদি আপনারা দাবি না পূরণ হয়, তাইলে আপনারা রাস্তাতে অবরোধ করবেন না? কাঞ্চনপুর থেকে জলেবাসা যাওয়ার রাস্তাটা না? দশদা যাওয়ার রাস্তাটা না? আচ্ছা, ঠিক আছে।